জয়গুরু। আজকে জানুয়ারির চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে হিমছড়ি ঝর্ণার সাইডে আছি। এখন আমরা পাহাড়ের উপরে, ওই সাইডে সমুদ্র, পিছনে পাহাড়, পাহাড়ের মাঝামাঝি একটা পর্যায়ে আমরা সুন্দর একটা ছায়া ছায়া শীতল পরিবেশে দাঁড়িয়ে আছি, পিছনে ভারত। এই পর্যায়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে পৃথিবীর সমস্ত সৌন্দর্যের মাঝামাঝি একটা বিষয় দেখা যাচ্ছে যে আল্লাহ পাক সমুদ্র সৃষ্টি করছে, আবার পাহাড় সৃষ্টি করছে। এই পাহাড় পর্বত নদ নদী দিয়ে সমন্বয় পৃথিবী। এই পৃথিবীর মাঝে জীব জগৎ তৈরি করেছে আল্লাহ। জীব জগৎ তৈরি করে এরকম একটা বিষয় কার্যকলাপ স্বাধীনতা দিয়ে দিয়েছে, যে যেমন কর্ম করবে তার সেমন ফলাফল সে পাবে।
জি
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মানুষকে কর্মের কারণে পাকড়াও যদি করতো, তো তাহলে সাথে সাথেই খারাপ কর্মের কারণে এই সমস্ত মানুষ শাস্তি শাস্তি পেয়ে পৃথিবীটা স্টপ হয়ে যেত, আর কেউ কোনো আর একটা পাপ করার সুযোগই পেত না।
জি
বুঝছো? যে সাথে সাথে যদি আল্লাহ পাপের প্রায়শ্চিত্ত দিয়ে দিত, তাহলে পারে পাপের প্রায়শ্চিত্ত করতে গেলে সাথে সাথে একটা মানুষও ছাড় পেত না। সবাই কিন্তু আল্লাহর কাছে অপরাধী, আর অপরাধের কারণে সাথে সাথে যদি শাস্তি দিত তো পৃথিবীর সমস্ত জীব আর শাস্তির ভিতরে পড়ে থাকতো, চলন্ত পৃথিবী থেমে যেত। এই জন্য সূরা রাদের ছয় সাত নম্বর আয়াতে এটা বলছে, আল্লাহ পাক পৃথিবীর জীবকে যদি ছাড় না দিত তো তাহলে কোনো মানুষই হ্যাঁ এরকম শাস্তি থেকে রেহাই পেত না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছে, যারা যারা পরিমাণ পাপ আল্লাহ লিপিবদ্ধ করছে, যারা যারা পরিমাণ নেকি আল্লাহ লিপিবদ্ধ করছে, নেকি বদির সমস্ত ওজন হয়ে গেল, লিপিবদ্ধ হয়ে গেল। সমস্ত নেকি যখন সমস্ত জীবের নেকির পাল্লা হালকা হয়ে গেল, পাপের পাল্লা ভারী হয়ে গেল। এখন যদি আল্লাহ পাপ ক্ষমা না করে তাহলে তো সমস্ত সৃষ্টি দোজখে চলে যায়। সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত। এখন অধিকাংশ মানুষই মনে করছে আমাদেরকে আল্লাহ মুক্তি দিবে। অধিকাংশ মানুষ আল্লাহর পথে নেই, অধিকাংশ মানুষ আল্লাহর পথে নেই, তার প্রমাণ কি? সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে বলছে, যদি তুমি অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে ওরা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত ঘটাবে। তাহলে অধিকাংশ মানুষ কিন্তু আল্লাহর পথে নেই, অধিকাংশ মানুষ পাপের পথে আছে, ভুল পথে আছে। অধিকাংশ মানুষের পাপের পাল্লা ভারী হয়ে যাচ্ছে। সমস্ত মানুষেরই পাপ ক্ষমা হওয়ার প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে। পাপ ক্ষমা হতে হলে আমাদের আল্লাহ পাকের পথে থাকতে হবে। বর্তমানে বাংলাদেশে পৃথিবীতে অনেক মানুষ আছে যারা অধিকাংশ মানুষ মনে করছে যে আমরা আল্লাহর পথে আছি। কোটি কোটি মানুষ এখন বর্তমানে আল্লাহর পথে প্রমাণ করছে যে আমরা সব আল্লাহর পথে আছি।
এই কোটি কোটি মানুষ যে পথে আছে, যে মতে আছে, এই পথটা যদি আল্লাহর মত পথ হয় তো তাহলে পারে আল্লাহর বিরোধী দল শয়তান, শয়তান তাহলে পরাজিত হয়ে গেছে আল্লাহর কাছে, স্যালেন্ডার করেছে। শয়তান তো স্যালেন্ডারও করে নাই, শয়তান মরেও নাই, শয়তান ঘুমাচ্ছেও না, আবার শয়তানি কাজ ছেড়েও দেয় নাই।
জি
তাহলে কোটি কোটি মানুষ চুল দাড়ি এই টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে হজ যাকাত করে এই আল্লাহর পথে আছে প্রমাণ করছে, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ আল্লাহ পাক যদি এই কোটি কোটি মানুষ যদি মোচ কেটে আল্লাহর পথ হয়ে যায়, টুপি মাথায় দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে আল্লাহর পথে চলে যায়, তো তাহলে শয়তান এই বাংলাদেশের কাছে মানুষের কাছে স্যালেন্ডার করেছে নাকি? এই বাংলাদেশে আর কোনো মানুষের সাথে আর শয়তান নেই, সব সাধু হয়ে গেছে, আল্লাহ আল্লাহ হয়ে গেছে। কারণ সবই তো পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী এরকমভাবে তাহাজ্জুদ পড়নেওয়ালা, এই তাবলিগপন্থী, জামাতপন্থী, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, এই সমস্ত টুপি পাগড়ি জুব্বা মোচকাটা লোকগুলো যদি বাদ দাও, এই সমর্থের মাদ্রাসার লোক যদি গুলো বাদ দাও, তো বাংলাদেশে তো দশ পার্সেন্ট লোকও থাকে না গো।
জি
তো তাহলে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা প্রমাণ হয়ে যায়।
জি জি
কিন্তু না, আল্লাহর পথে এরা নেই, বরং এরা অধিকাংশ মানুষই যে পথে আছে ওই পথে হচ্ছে শয়তানের মতে পথে পথ।
সঠিক।
সূরা আলমের একশো ষোলো নম্বর আয়াত। তাহলে আমরা আল্লাহর পথ খুঁজতে গেলে কি করতে হবে? শয়তান বিরোধী যে পয়েন্টগুলো সেইখানে হচ্ছে আল্লাহর পথের অনুসন্ধান করলে করা যেতে পারে। আলমগীর, যেখানে শয়তানের অতিরিক্ত বাধা সেই সমস্ত কর্মগুলাই আল্লাহ পাকের পথ।
জি
যেমনটা ধরে আমি মনে করি আদমকে ভাই সেজদা করতে যাও, তোমার সবাই লোকে বাধা দিচ্ছে, তাই আদম সেজদার বিরোধী হচ্ছে শয়তান, শয়তান বাধা দিচ্ছে।
জি
তাহলে যে পথে শয়তান বাধা দেয় সেই পথটা তো আল্লাহর পথ। তাহলে আদমকে ভাই সেজদা করা পথটা হচ্ছে আল্লাহর পথ।
জি
তুমি জন্মান্তরবাদে বিশ্বাস করছো, জন্মান্তরবাদে বিশ্বাসের কথা বললি এরা বলছে সব হিন্দু হয়ে গেছে, অধিকাংশ লোকের বাধা এখানে।
জি
তাহলে শয়তান যে পথে বাধা দেয় সেই পথটা হচ্ছে আল্লাহর পথ। জন্মান্তর বিশ্বাস, কোরআন মোতাবেক বিশ্বাস, আল্লাহ পাকের বিশ্বাস, আল্লাহ পাকের মতে পথে করে বিশ্বাস, ইমান।
জি
যারা জন্মান্তরবাদে বিশ্বাসী নয় তারা সমস্ত শয়তানের পথে আছে। যারা এরকমভাবে বর্তমান রসুলই সমগ্রগণের রসুল এই বিশ্বাসে বিশ্বাসী যারা, তারা কোরআনের মতে পথে আল্লাহর মতে পথে আছে। শয়তান এখানে বাধা দিচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রসুল, এখন আর রসুল নাই। তাহলে এইখানে যারা বর্তমান রসুলকে অস্বীকার করছে এরাই কাফের। বর্তমান বাংলাদেশের জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি বর্তমান রসুল অস্বীকারী, আদম সেজদা বিরোধী এবং জন্মান্তরবাদের বিরোধী, মোসকাটা মোসটাকাই বিরোধী, এই সমগ্র রসুলের বিশ্বাসী, আল্লাহ দর্শনে বিশ্বাসী, আল্লাহ দর্শনে অবিশ্বাসী, এরকমভাবে যারা আছে তোমার সম্পূর্ণরূপে শয়তানের মতে পথে আছে, এরা সম্পূর্ণ কাফের। এই কাফের দল পরিত্যাগ করে আদম কবাই সেজদার এই পথে এসে অধিকাংশ লোকের মতে পথের সাথে না ছিলে কোরআন মোতাবেক চলা বলার আহ্বান করে যারা কোরআন মোতাবেক বিধান ফয়সালা করে না তারা জালেম ফাসিক কাফের, জালেম ফাসিকের কাপ পথ পরিত্যাগ করে আল্লাহ পাকের বিধান কোরআন মোতাবেক ফয়সালা দেওয়ার মতো ফয়সালা দিয়ে ইবলিসের যে পথে অধিকাংশ লোকের বাধা, সেই শয়তানের বাধা অতিক্রম করে যে যে পথের ভিতরে মানুষ কম সংখ্যক আছে, চুলদাড়ি মোছ কাটে না, জয়গুরু বলে আদম সেজদা করে, সমগ্র রসুল বিশ্বাস করে, জন্মান্তরবাদী বিশ্বাস করে, রসুল স্রোতে আল্লাহ দর্শনে বিশ্বাস করে, এই সমস্ত কোরআন ছাড়া অন্য কিছু বিশ্বাস করে না, এই সমস্ত যে সমস্ত মানুষগুলো আছে এদের পথে বেশি সংখ্যক লোকের বাধা, অধিকাংশ লোকের বাধা মোতাবেক বাধা অতিক্রম করে সত্য সঠিক পথে এই কোরআনের পথে চললেই মানুষ হচ্ছে সেদিন পাপের থেকে মুক্তি পাবে, পাপের পাপ থেকে ক্ষমা পাবে। পাপ ক্ষমার জন্য আমাদেরকে সমগ্র রসুলকে বিশ্বাস করে সেখানে আনুগত্য করলে, যারা আল্লাহ রসুল আনুগত্য করবে তারা আল্লাহ পাপ পাপ ক্ষমা করবে। সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত। এই জন্য আমাদের যদি আল্লাহ পাক আমাদের কর্মের কারণে পাকড়াও করতে তো কেউ একটা জীবও রেহাই পেত না। আমাদেরকে কর্ম আমাদের পাপের পাল্লা ভারী হবে বিধায় আমাদের রসুল দরকার, রসুলের কাছে আনুগত্য দরকার, সেজদা ভক্তির মাধ্যমে করলে আমরা ক্ষমা পাবো। সেই ক্ষমা পাওয়ার প্রত্যাশা করে এই কক্সবাজার জেলার সমুদ্র সৈকতে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে এই হিমছড়িতে সকল মানুষকে ক্ষমা পাওয়ার জন্য আদম কাবার সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে পাপ মুক্তির আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।